হারিয়ে ফেলার অভ্যেসটা সবার থাকে না। হারাতে হারাতে একটা মানুষ পাথর হয়ে যায়। অনেকে আছে সব হারিয়েও মনকে শক্ত করতে পারেনি। কাউকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলার কষ্টটা অনেকের চোখ ভেজায়। ইচ্ছে হলেও তার ঠিকানায় আর পাঠানো যায় না ডাক। কারোর মুখে মা আওয়াজটা শুনতে পাওয়া যায় না। কেউ বাবাই সোনামা বলে আজ আর ডাকে না। কারোর মা আজ হাত ছেড়েছে, তো কারোর সন্তান ছেড়েছে আঁচল। কারোর বাবা রাত হলে বাসায় ফেরে না আর। মায়ের মুখের হাসিটা আজও চোখের সামনে ভাসে। বাবার চোখে আমাদের বড় করার স্বপ্নটা আজও খুঁজি। কেউ মা হারিয়েছে, কেউ বা বাবা। সন্তান হারিয়ে অভিভাবকেরা হয়েছে দিশেহারা। মানুষের ভিড়ে হাত ছেড়েছে অনেকে। সবাই থাকলেও কিছু মানুষের না থাকাটা আজও কাঁদায়।